নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে তৈরি করব তালের বড়া। কী কী লাগছে ভালো করে পাল্পটা বের করে নিয়েছি, তাল থেকে বের করে সেকে নিয়েছি। এখানে সাদা তেল আছে, লবণ, চিনি গুঁড়ো, ময়দা আছে, সুজি আছে, চালের গুঁড়ো আছে, এখানে নারকেল কোড়া আছে, আর আছে মৌরি। আমি তালের বড়াটা শুরু করব, মাখান মাখানো শুরু করব। কতটা পরিমাণ করে দেব দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। প্রথমে আমি সুজিটা দিয়ে দিচ্ছি, হাফ বাটি মতন সুজি দিয়ে দিলাম। এবার পুরো হাফ বাটি থেকে একটু বেশি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মতো তালের পরিমাণ বুঝে দিতে হবে। অনেক সময় তাল অনেক মিষ্টি থাকলে চিনি পরিমাণটাও কম দিলেও হয়ে যায়। জিনিসটা দিচ্ছি। এবারে ময়দাটাকে একটু চেলে নেব চালনা দিয়ে, লাংস থাকলে সেগুলো এবার মাখিয়ে দেখে নেব কতটা ময়দা লাগবে, লাগলে পরে আবার দেব। সুজি আর চালের গুঁড়োর পরিমাণটা তার আধা আধি দিতে হবে। ময়দা যতটা দেওয়া হবে তার থেকে অর্ধেক অর্ধেক করে সুজি, তাহলে তালে বড়াগুলো খুব সুন্দর নরম হবে। খুব বেশি আমি নারকেল দিচ্ছি না, অল্প পরিমাণে নারকেল দিয়েছি। আমি একটু মৌরি দিয়ে দিচ্ছি। মুখে একটা একটা মৌরি বাঁধলে কিন্তু খুব ভালো লাগে। তাহলে পনেরো থেকে কুড়ি মিনিটের মতন আমি রেস্টে রেখে দেবো। এর মধ্যে সুজি দেওয়া আছে বন্ধুরা, সুজিটা ভিজে আর একটু ফুলে উঠবে। তারপরে যদি আবার কিছু লাগে তখন তোমাদেরকে দেখিয়ে আমি আবার বানানো শুরু করব। এখন দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট পরে আমি ফিরে এসেছি বন্ধুরা। এবার আমি এটাকে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে বন্ধুরা। যতটা ভালো হবে ফেটানো ততটাই কিন্তু নরম হবে এবং ফুলবে সুন্দর। জিনিসে একটু লবণ দিলে পরে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হয়।
তালের বড়া বানানোর জন্য আমার গোলাটা রেডি করা হয়ে গেছে। ভালো করে সুন্দর করে ফেটিয়ে এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। ফাইন তেল দিয়ে দিচ্ছি আমি। আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে হাতটা ভিজিয়ে ভিজিয়ে আমি বড়াগুলোকে তেলে ছেড়ে দেবো। প্রথমে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আগুনটা কম করে দেবো। এবার সমস্ত বড়াগুলো তেলের উপর দিয়ে দেবো। বড়ার সাইজগুলো তোমরা যে যেমন ছোট বড় নিজেদের ইচ্ছা মতন করতে পারো। ভাজা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে তালে বড়াগুলো। এভাবে আমি নামিয়ে নেব। দেখো সুন্দর হয়েছে কতটা। তাদেরকে শেষে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সমস্ত তালের বড়াগুলো বানিয়ে আমি কমপ্লিট করে ফেলেছি। এবার তোমাদের দেখিয়ে দিই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও প্লিজ। আর পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি একটু ওপরের দিকে উঠে যেতে পারবো। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.